আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সামনে দুটি আধুনিক মডেলের গাড়ি নিয়ে আসলাম। দুটি গাড়ি কিন্তু খুবই মজবুত, টেকসই এবং সাইজে বড়। তো এই গাড়িগুলো আমরা একেবারে লেটেস্ট নিয়ে এসেছি। তবে বাম পাশের গাড়িটি কিন্তু এর আগেও নিয়ে এসেছিলাম, মেগা মডেলের গাড়ি। তবে এই গাড়িটিকে আমরা আরো অনেক আপডেট করেছি। বর্তমানে যে প্রযুক্তি বাংলাদেশে এখনো আসেনি সেই প্রযুক্তি আমরা নিয়ে হাজির হাজির হয়েছে আপনাদের সামনে। আর ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন হ্যামার মডেলের গাড়ি। হ্যামার মডেলটি একেবারে একেবারে বাংলাদেশে প্রথম আমরা নিয়ে এসেছি। লেটেস্ট মডেলের এই গাড়িগুলো আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো বর্তমানে কিন্তু ফ্রেন্ডস প্রতারণা অনেক বেড়ে গেছে। অনলাইনে প্রতারণা বাড়ার কারণে অনেকেই প্রতারণা থেকে বাঁচতে পারছেন না, কারণ তারা প্রতারক প্রতারণা করছে। তারা কিন্তু অল্প একেবারে দেখা গেছে এই গাড়িগুলো এত কমে দেয়, আপনারা লোভে পড়ে পাঁচশো টাকা, এক হাজার টাকা, পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দেন। তো অবশ্যই সবাই সাবধান, কেউ অগ্রিম টাকা পেমেন্ট করবেন না, কারণ অগ্রিম টাকা পেমেন্ট করলে কিন্তু আপনি টোটালি ধরা খাবেন। অগ্রিম টাকা পেমেন্ট করার ক্ষেত্রে কি করতে হবে, সেই ক্ষেত্রে আপনি ভিডিও কলে ফোন দিয়ে গাড়ি দেখতে চাইবেন যে আপনি কোন মডেলের গাড়িটা চেয়েছেন, সেই মডেলের গাড়িটা আছে কিনা বা তারা ভিডিও কলে কোনো গাড়ি আদৌ দেখাতে পারে কিনা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে আমাদের অফিসে সরাসরি চলে আসতে পারেন। আমাদের অফিসে আসতে হলে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের সামনে আসলে আমাদের অফিস রয়েছে। এখানে আসলে আপনি আমাদের ই বাইক জার্নি শোরুমে এসে আপনার পছন্দ মতো গাড়ি দেখে শুনে তারপরে কিনতে পারবেন। তো ফ্রেন্ডস চলুন আমরা কথা না বাড়িয়ে আজকে মূল বিষয়ে চলে যাই। ডান পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যামার মডেলের গাড়ি, খুবই সুন্দর এবং দারুণ একটি গাড়ি। এটার একাধিক কালার রয়েছে, একটি হচ্ছে রেড কালার, এছাড়াও আরেকটি রয়েছে গ্রে কালার বা ক্রিম কালার। খুবই সুন্দর দুটি কালারই। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসুন আমাদের এই গাড়িগুলো কেনার জন্য। যারা ইলেকট্রিক বাইক খুঁজছেন ভালো মানের কম দামের মধ্যে, তারা আমাদের এই গাড়িগুলো নিতে পারেন। কারণ এই গাড়ির সামনে বারো ইঞ্চি চাকা, পিছনেও বারো ইঞ্চি চাকা। দুই চাকার স্কুটিতে রয়েছে পিছনে সামনে হাইড্রোলিক ব্রেক এবং তিন চাকার গাড়িতে রয়েছে সামনে হাইড্রোলিক ব্রেক, পিছনে ড্রাম ব্রেক, এক হাজার ওয়াট ডিফেন্সিয়াল মোটর। আর বাম পাশে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটা মেগা মডেলের গাড়ি। মেগা মডেলের এই গাড়িতে আপনারা পাচ্ছেন সামনে বারো ইঞ্চি চাকা এবং পিছনে দশ ইঞ্চি চাকা। তবে যারা দুই চাকার গাড়িগুলো নেবেন তারা একই রকম সামনে এবং পিছনে বারো ইঞ্চি চাকা এবং হাইড্রোলিক ব্রেক পাবেন। সামনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক। তো আমাদের এই গাড়িগুলো যে আধুনিক যে প্রযুক্তি ইউজ করা হচ্ছে সেটা হচ্ছে এনএফসি সিস্টেম। এনএফসি দিয়ে আপনি গাড়ি অন করতে পারবেন, আবার অফও করতে পারবেন। মানে একটা কার্ড, একটা কার্ড দিয়ে গাড়ি অন অফ করতে পারবেন। নর্মালি আমরা যেমন বিভিন্ন কার্ড দিয়ে ব্যাংক থেকে, বুথ থেকে টাকা উঠাই, বা আমরা যারা জব করি, এমপ্লয়ার রয়েছি, তারা কিন্তু এই কার্ড দিয়ে খুব সুন্দরভাবে প্রেজেন্ট দেখান। তো আমরা বর্তমানে গাড়িগুলো অন করার জন্য এই এনএফসি কার্ড ব্যবহার করেছি। এনএফসি কার্ড দিয়ে আপনি খুব সুন্দরভাবে গাড়ি অন অফ সব কিছু করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই দুইটি চাবি রয়েছে, রয়েছে দুই দুইটি রিমোট কন্ট্রোল, এছাড়া রয়েছে এনএফসি কার্ড। আপনি এনএফসি কার্ড দিয়ে গাড়ি অন করতে পারবেন। ওয়াও, গাড়ি কিন্তু অন হয়ে গেছে। আবার আপনি চাইলে গাড়ি অফও করতে পারবেন। ওয়াও, কার্ডের মাধ্যমে, মানে রিমোট চাবির কোনো কিছু দরকার নেই। আবার আপনি যদি কোথাও যেতে চান সেক্ষেত্রে আপনি গাড়িটা লক করে যেতে পারবেন। গাড়িটাকে লক করলে কি হবে, কেউ যদি এসে ধরে গাড়িটা নিতে চায় বা ধরেন কেউ দুষ্টামি করছে, গাড়িটা এসে স্পর্শ করেছে, গাড়িটি বাঁচতে থাকবে এবং কেউ যদি গাড়িটি নিয়ে যেতে চায় নিতে পারবে না, কারণ গাড়িটি অটোমেটিক সেন্সর লক হয়ে যাবে। তো আমাদের প্রত্যেকটা গাড়িতেই বর্তমানে এই সিস্টেম। এছাড়াও ব্লুটুথ ডিভাইস রয়েছে, ব্লুটুথ ডিভাইস দিয়ে আপনি গাড়ি খুব সুন্দরভাবে যে কোনো গাড়ি অন করার পর আপনার মোবাইল ফোন থেকে গান মিউজিক শুনতে পারবেন। ধরেন আপনার মোবাইলে গান শুনতে শুনতে চার্জ শেষ হয়ে গেছে, আপনি পোর্টেবল সিস্টেম এই গাড়িতে আপনি খুব সুন্দরভাবে আপনার গাড়ি আপনার মোবাইল ফোনের যে চার্জার রয়েছে চার্জারের কট লাগিয়ে আপনার মোবাইল ফোনটিও চার্জ দিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই গাড়িতে আমরা ব্যবহার করেছি এক হাজার ওয়াট মোটর, দুই চাকায় Brushless মোটর, তিন চাকায় ডিফেন্সিয়াল মোটর। এছাড়াও সামনে পিছনে বারো ইঞ্চি চাকা দুই চাকায় এবং তিন চাকার গাড়িতে ব্যবহার করেছি সামনে বারো ইঞ্চি পিছনে দশ ইঞ্চি চাকা। আমাদের এই গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। তো এই গাড়িগুলো আপনারা মেগা গাড়িটি পাচ্ছেন তিনটি কালারে, কালো, হলুদ এবং লাল, এবং হ্যামার গাড়িটি পাচ্ছেন শুধু গ্রে কালার এবং পাচ্ছেন রেড কালারে। তো এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে আপনারা পাচ্ছেন হ্যামার গাড়িটি এক লক্ষ বিশ হাজার টাকায় দুই চাকার গাড়ি, তিন চাকার গাড়িগুলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এবং মেগা মডেলের গাড়িটি পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় তিন চাকার গাড়ি এবং দুই চাকার গাড়িগুলো পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকায়। এছাড়াও আমাদের কারো কাছে আরও হিউজ পরিমাণ গাড়ি রয়েছে, প্রায় পঞ্চাশ থেকে ষাটটি আইটেমের তিন চাকার গাড়ি রয়েছে। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারেন। তো আজকে এই পর্যন্তই। সরাসরি আমার সাথে কথা বলতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলেও আপনি আমার সাথে ফোন দিয়ে কথা বলতে পারবেন, আপনার পছন্দের গাড়িটি দেখতে পারবেন। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।